নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের ডিমের একদম নতুন ধরনের এক রেসিপি। একদমই অল্প মাছের ডিম দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা পুরো পরিবারের জন্য বানিয়ে নিতে পারো। তবে কিভাবে বানাবে সেটা জানার জন্য কিন্তু তোমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। স্কিপ করলে আমি কখন কোন মশলার অ্যাড করলাম বা কী পদ্ধতিতে রেসিপিটা বানালাম সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই প্রায় 250 থেকে 300 গ্রামের মতো মাছের ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমটাকে হাতে করে খুব ভালোভাবে চটকে নিয়েছি। চটকে নেওয়ার জন্য দেখো মাছের ডিমের ওপরের যে পাতলা আস্তরণটা, এটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসছে। এটা আমি ফেলে দিলাম। এরপর এই মেখে রাখা মাছের ডিমের মধ্যে আমি ছোট সাইজের একটা আলু গ্রেট করে নিচ্ছি। এখানে তোমরা যদি অল্প পরিমাণে মাছের ডিম নাও, সেই ক্ষেত্রে তোমরা আলুর পরিমাণটা যদি একটু বেশি দিয়ে দাও, তাহলেই কিন্তু এই অল্প মাছের ডিম দিয়ে পুরো পরিবারের জন্য তোমরা রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আলুটা কিন্তু অবশ্যই গ্রেট করেই দিও, তাহলে আলুর মধ্যে কোনো রকমভাবে দলা ভাব বা দানা ভাবটা থাকবে না। তাহলে একদম সুন্দরভাবে মাছের ডিমটা মাখা হবে আর প্রত্যেক কটা বড়া কিন্তু খেতে ভীষণ সফট হয় আর বেশ ভালো লাগে। আলুটা দেখো সুন্দরভাবে একদম ঝুরি ঝুরি করে গ্রেট করে নিয়েছি। খুব ভালোভাবে এরপর মাছের ডিমের মধ্যে মাখা হয়ে যাবে। এরই সাথে দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও এখানে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে যদি এইভাবে গ্রেট করে দেওয়া হয় তাহলে বড়ার সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে আর রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগবে। আলু আর পেঁয়াজটা গ্রেট করে নেওয়ার পর দিয়ে দিলাম 2 কোয়া পরিমাণে রসুন। এখানে আমি প্রায় 250 থেকে 300 গ্রাম মাছের ডিমের জন্য 2 কোয়া রসুন দিয়েছি। তোমরা যদি এর থেকে কম মাছের ডিম নাও তাহলে রসুনের পরিমাণটা আরও কমিয়ে নিও। তো তোমরা কিন্তু 1 কোয়াও দিতে পারো, তবে বেশি দিও না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এরপর মাছের ডিমটা সমস্ত কিছু উপকরণের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর হাতে করে একটু ফেটিয়ে নেব যাতে মাছের ডিমের বড়াগুলো ভীষণ সফট হয়। কতটা সুন্দরভাবে দেখো মিশে গেছে, একটুখানিও বোঝা যাচ্ছে না যে এর মধ্যে আমি আলুর ব্যবহার করেছি বলে। এরই সাথে আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে বেসন। 1 চামচের বেশি কিন্তু আর বেসন দেওয়া যাবে না, তাহলেও রেসিপিটা খেতে ভালো লাগবে না।
এখানে আমি অল্প পরিমাণে লেবুর রস দিয়েছিলাম, যেই জায়গার ভিডিওটা রেকর্ডিং হয়নি, কারণ অল্প একটু লেবুর রস দিলে মাছের ডিমের আষ্টে গন্ধটা একদমই চলে যায়। এরপর মাছের ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। তেল থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর আমি একে একে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দিচ্ছি। মাছের ডিমের বড়াগুলো খুব বেশি বড় করে দেওয়া যাবে না, একটু ছোট করে দিতে হবে, তাহলে কিন্তু বেশ ভালোভাবে ভাজা হবে আর বড়াগুলো খেতেও ভীষণ ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু মাছের ডিম এমনি বড়া না ভেজে এইভাবে একটু বেশ কিছু উপকরণ দিয়ে বড়াগুলো ভেজে দেখতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নেব, যাতে একদম ভেতর অবধি বড়াগুলো ভাজা হয়ে যায় আর রেসিপিটা যাতে খেতে আরও ভালো লাগে। গ্যাসের ফ্লেম যদি বাড়িয়ে দেওয়া হয় তখন কিন্তু ভেতর অবধি বড়াগুলো ভাজা হবে না, ওপরটা পুড়ে যাবে বা খুব সহজেই লালচে রং ধরে যাবে। এই জন্য একটু আঁচটা কমিয়ে সময় নিয়ে ভেজে নিচ্ছি। বড়াগুলো এক পিঠটা দেখো হালকা একটা রং ধরেছে, এরপর আমি অপর পিঠটা উল্টে নিচ্ছি। আর সমস্ত উপকরণ দেওয়ার জন্য বেসন বা আলু এগুলো দেওয়ার জন্য দেখো বেশি কিন্তু ছিটকে গায়ের মধ্যে আসছে না বড়াগুলো। এমনিতে মাছের ডিম ভাজলে যে পরিমাণে গায়ের মধ্যে ছিটকে আসে, আমরা কিন্তু কড়াই ঢাকনা চাপা না দিয়ে বড়া ভাজতেই পারি না, কিন্তু এখানে দেখো সেটা হচ্ছে না। প্রত্যেক কটা বড়া হালকা লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। দুই পিঠটা উল্টে পাল্টে দেখো বেশ সুন্দর একটা রং ধরেছে। এরপর বড়াগুলো তুলে রাখছি। তবে এখনও আমি সব কটা বড়া ভাজিনি, আরও এক ব্যাচ দিয়ে বাকি বড়াগুলোও ভেজে নেব। এখানে বড়াগুলো তুলে নিয়ে আবারও কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে বাকি বড়াগুলো সেম পদ্ধতিতে ভেজে তুলে রাখছি। বেশ অনেকগুলো বড়া হয়েছে অল্প মাছের ডিমের মধ্যেই। এই বড়াগুলো সুন্দর একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি, বড়াগুলো তুলে রাখলাম। তবে এখানে আমি এই সবকটা বড়া রান্না করব না, অল্প কয়েকটা বড়া রেখে দেব, কারণ এইভাবে বড়া ভাজাটা খেতে ভীষণ ভালো লাগে। কড়াইয়ের মধ্যে আবারও প্রায় 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়েছি সামান্য একটু কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর একটা ফোড়নের গন্ধ এসেছে। তারপর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর তার মধ্যেই দিয়ে দিলাম ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকেও একটু ভেজে নেব। তবে এখানে আমি নিয়ে নিয়েছিলাম 1 চামচ পরিমাণে রাই সর্ষে। রাই সর্ষেটা শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিয়েছি যাতে মশলার পেস্টটা একদম মিহিভাবে বাটা হয়। সর্ষেটা দেখো গুঁড়ো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিলাম 2 কোয়া রসুন আর খুবই সামান্য একটু আদা। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সামান্য একটু লবণও দিয়ে দেব যাতে কোনোভাবেই সর্ষেটা তেতো না হয়ে যায়। এরপর অল্প একটু জল দিয়ে একদম মিহি করে এটা পেস্ট বানিয়ে রাখলাম। তোমাদের আমি আবারও বলছি, আদা রসুন কিন্তু খুবই সামান্য পরিমাণে। পেঁয়াজও দেখো আমি খুবই অল্প দিয়েছি। একদম অল্প মশলার মধ্যে রেসিপিটা খেতে ভালো লাগে। এই রেসিপিটার সাথে একদমই বেশি মশলা যায় না। এখানে আমি রাই সর্ষের ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি রাই সর্ষে না থাকে তাহলে কিন্তু তোমরা হলুদ সর্ষে দিয়েও রেসিপিটা বানাতে পারো। টমেটোর দেখো একদম নাড়াচাড়া করতে করতে সুন্দরভাবে নরম হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর 1 চিমটি পরিমাণে জিরের গুঁড়ো আর 1 চিমটি ধনের গুঁড়ো। এখানে আমি খুবই সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তার কারণ এখানে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে ব্যবহার করেছিলাম। এরপর তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। গুঁড়ো মশলাটা মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দিয়ে প্রায় 30 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করব। সর্ষে কিন্তু খুব বেশি সময় নিয়ে কষানোর দরকার নেই, তাহলে আবার সর্ষেটা তেতো হয়ে যাবে। একটু নাড়াচাড়া করেই দিয়ে দিলাম মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায়। খুবই অল্প পরিমাণে মশলা দিও, তবে এখানে আমি যে পরিমাণ মাছের ডিমের বড়া নিয়েছি সেই বুঝে মশলাটা দিয়েছি। এই রেসিপিটার মধ্যে মশলার পরিমাণ যদি খুবই সামান্য হয় তাতেও খেতে বেশ ভালো লাগবে, তবে এই দিকে খেয়াল রেখো যাতে কোনোভাবেই মশলাটা বেশি না হয়ে যায়, তাহলে রেসিপিটা একদমই ভালো লাগে না। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে জল। জলটা ফুটে উঠেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমের বড়া। বড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও প্রায় মিনিট 3-4 সময় নিয়ে রান্নাটা করে নেব, কারণ মাছের ডিমের বড়ার মধ্যে এই মশলার ফ্লেভারগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এরই সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, তার কারণ এই রেসিপিটার মধ্যে আমি গন্ধরাজ লেবুর রসের ব্যবহার করব। বেশ একটু টক মিষ্টি হলে রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। তোমরা যদি লেবুর রসটা না দাও, চাইলে অল্প একটু তেঁতুল গোলা জল দিতে পারো, বা বাড়িতে যদি আমচুর থাকে আমচুর গোলা জলও কিন্তু অল্প একটু দিয়ে দিতে পারো। তাহলে বেশ একটু টক মিষ্টি লাগে আর রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। তবে যারা টকটা পছন্দ করো না তারা কিন্তু টকটা বাদ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। রেসিপিটা লেবুর রস দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, নাবিয়ে নিয়েছি। ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। রেসিপিটা দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতের সাথে এই রেসিপি কিন্তু একদম জমে যাবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাছের ডিমের রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।